আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে EasyTaskBD-তে অ্যাকাউন্ট করতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই চলে আসবেন ডিসক্রিপশনে দেয়া এই লিঙ্কে। আপনার যদি কোনো অ্যাকাউন্ট লগ ইন করা থাকে, তাহলে এখানে ড্যাশবোর্ড লেখা থাকবে। আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলব, তাই আমরা রেজিস্টারে ক্লিক করব। প্রথমে আমার পুরো নাম দিয়ে দিচ্ছি। পরবর্তীতে একটি ইমেল অ্যাড্রেস, যেটিতে OTP যাবে, এবং পাসওয়ার্ড। এরপর আপনার প্রোফাইল অংশ, এখানে আপনার বিস্তারিত তথ্যাদি দিতে হবে। ইউজার নেমের ক্ষেত্রে আপনাকে দুটি বিষয় মাথায় রাখতে হবে। সবগুলো ছোট হাতের অক্ষর বা স্মল লেটার হতে হবে, যে কোনো একটি সংখ্যা থাকতে হবে। দেশ সিলেক্ট করুন, আপনার ব্যবহারকৃত নাম্বার যেটি থেকে ট্রানজ্যাকশন করা হবে, এই নাম্বার থেকে আপনি আমাদের প্ল্যাটফর্মে টাকা উঠানো বা জমা করবেন। তারপর অ্যাড্রেস, শহর, জিপ কোড ইত্যাদি। সব ইনফরমেশন দেয়া হলে সাবমিটে ক্লিক করুন। এবার আপনার ইমেইলে একটি OTP যাবে, যা ভেরিফাই করতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আপনার অ্যাকাউন্ট। আপনি চাইলে পরবর্তীতে আপনার ছবি যোগ করতে পারবেন এবং নাম্বার বা ইমেল পরিবর্তন করতে পারবেন। অ্যাডমিনের সাথে যোগাযোগ করার জন্য সরাসরি সাপোর্ট টিকিট ব্যবহার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওতে দেখবেন কিভাবে সব কাজ কমপ্লিট করতে হয়। আসসালামু আলাইকুম।